সেই ভয়াল ১১ বছর আগের সেই দিন ২৪ এপ্রিল, এক ভয়াবহ দিন যা কাঁপিয়ে দিয়েছিল পুরো বাংলাদেশ এবং বিশ্বকে। সাভারের রানা প্লাজা ধসে ১১৩৬ জন নিহত হয়েছিলেন এবং জীবিত উদ্ধার করা হয়েছিল ২৪৩৮ জনকে। সেই ধ্বংসস্তূপে চাপা পড়া মানুষের কাতর আর্তনাদ, এক ফোঁটা পানি বা একটু অক্সিজেনের জন্য তাদের আকুতি এখনও অনেকের মনে গভীর ক্ষত তৈরি করে রেখেছে। সেই উদ্ধার কাজের দায়িত্বে ছিলেন সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশনের তৎকালীন প্রধান মেজর জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দী। সম্প্রতি কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তিনি এক চাঞ্চল্যকর দাবি করেছেন। তার বক্তব্য অনুযায়ী রানা প্লাজায় নিহতদের সংখ্যা কম দেখাতে এবং উদ্ধার কাজ বন্ধ করতে তাকে নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসান সারওয়ার্দী বলেন, উদ্ধার কাজের এক পর্যায়ে শেখ হাসিনা আমাকে বলেছিলেন, অনেক তো উদ্ধার হলো, এবার চাপা দিয়ে দাও। কিন্তু আমি তা মানতে পারিনি। আমার কাছে জীবন গুরুত্বপূর্ণ ছিল, তাই শেষ মুহূর্ত পর্যন্ত উদ্ধার কাজ চালিয়েছি। রানা প্লাজা থেকে ১৭ দিন পর জীবিত উদ্ধার হওয়া রেশমার ঘটনাও বিতর্কের জন্ম দিয়েছে। হাসান সারওয়ার্দী দাবি করেন, রেশমার উদ্ধারের পর সংসদে এর প্রতিবাদও হয়েছে, বিচার বিভাগীয় তদন্তেরও দাবি উঠেছে, কিন্তু সেই ঘটনার পূর্ণ সত্য এখনও অজানা রয়ে গেছে। হাসান সারওয়ার্দী আরও বলেন, ২০১২ সালে তাজরিন ফ্যাশন আগুনের ঘটনার পরও তাকে অনৈতিক নির্দেশনা দেওয়া হয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রী তাকে বলেছিলেন, এই লাশগুলো পুলিশের কাছে দিয়ে গুম করে ফেলো, না হলে বিএনপি লাশ নিয়ে মিছিল করবে। এসব অনৈতিক নির্দেশনা অমান্য করায় হাসান সারওয়ার্দী আওয়ামী লীগের সরকারের অপ্রিয় পাত্রে পরিণত হন বলে তার দাবি। তার এই বক্তব্য নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে রানা প্লাজা ও তাজরিন ফ্যাশনের সেই ভয়াবহ দিনগুলো আমাদের মনে করিয়ে দিয়েছে। এই ঘটনাগুলো শুধু মৃত্যুর মিছিল নয়, বরং মানবতার এক কঠিন পরীক্ষার স্মারক হয়ে রয়ে গেছে। এসব ঘটনাকে ঘিরে যে অভিযোগ উঠেছে তা আরও গভীর প্রশ্নের জন্ম দিয়েছে। তখন আসলে কি হয়েছিল? সত্যি কি আমাদের জানার বাইরে রয়ে গেল অনেক কিছু?